মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হলো মীন রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই মীন রাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, মিথ্যা অজুহাত, লাঞ্ছনা কিংবা তুচ্ছ তাচ্ছিল্য সহ্য করতে হয় মীন রাশির মানুষদেরকে। মীন রাশির জাতক জাতিকাদের শুরু হয়েছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ। দ্বিতীয় চরণের এই সাড়ে সাতিতে মীন রাশির জন্য সবথেকে যেই পয়েন্টটি ভীষণ শুভভাবে আসছে সেটা হলো কি, রাহু কিন্তু মীন রাশিকে ছেড়ে বেরিয়ে চলে গেছেন। তবে মীন রাশির মানুষরা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে যেই কষ্টটা জীবনে পাচ্ছেন, এত কষ্ট বোধহয় মীন রাশির মানুষরা আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে প্রায় নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে মীন রাশির মানুষদের দিন কাটছে। তবে মীন রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। মীন রাশির কী পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। মীন রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে, আবারও একবার জীবনের সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 28শে আগস্ট, 29 আগস্ট এবং 30শে আগস্ট থেকে আগামী 15ই সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা এবং বেশ কিছু পরিবর্তনশীল ফলাফল ঘটতে চলেছে মীন রাশি বা মীন লগ্নের জীবনে। বৈদিক astrology অনুযায়ী মীন রাশির জন্মকুণ্ডলিতে 28শে আগস্ট থেকে 30শে আগস্ট সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় ঘরে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট, যার ফলে মীন রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তবে 30শে আগস্ট 2025 থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মীন রাশির লগ্নে অবস্থান করবে শনি, দ্বিতীয় ঘরে বুধ শুক্র, তৃতীয় সূর্য, চতুর্থে বৃহস্পতি এবং পঞ্চমে কর্মপ্রাপ্তি সন্তান প্রাপ্তির জায়গায় মঙ্গলের সহাবস্থান ও ষষ্ঠে কেতু। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি কিংবা সূর্যের ট্রানজিটে মীন রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো সম্পর্কের ক্ষেত্রে এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো সম্পর্ক, প্রেম, ভালোবাসা, দাম্পত্য, বিবাহ, স্বামী স্ত্রীর সম্পর্ক, বাবা মায়ের সাথে সম্পর্ক, সন্তানদের সাথে সম্পর্ক কিংবা বন্ধু বান্ধব, কুটুম্ব, আত্মীয়, যে কোনো জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
সম্পর্কগুলির ক্ষেত্রে এতদিন রাগ, ইগো, অভিমান, ঝগড়া, অশান্তি, মনোমালিন্য নানা রকম সৃষ্টি হয়েছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা এই সম্পর্কগুলি নিয়েই কিন্তু সবথেকে বেশি চিন্তায় থাকে। তবে এরপর সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে পরিবর্তন আসছে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, এভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটা কিন্তু মীন রাশির মানুষকে অবশ্যই করতে হবে। কেননা যেহেতু লগ্নে শনির অবস্থান রয়েছে, হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া কিংবা কোনো না কোনো ক্ষেত্রে কোনো মানুষজনকে, প্রিয়জনকে এমন কোনো কথা বলে বসলেন যার জন্য পরবর্তীকালে আফসোস হতে পারে কিংবা সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন সৃষ্টি হতে পারে, এই জায়গাটা থেকে দূরে থাকতে হবে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালে দাঁড়িয়ে আপনার মানুষজনদের সাথে জনসংযোগ বা যোগাযোগ বৃদ্ধি পাবে। মঙ্গলের অবস্থান মীন রাশি হিসাবে হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ, তাই যে কোনো মানুষজনের সাথে আপনার সম্পর্ক বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনার পাবলিক রিলেশন সমাজে, সংসারে, অফিসে, কর্মের জায়গায় পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় মানুষজনরা এতদিন আপনাকে যে গুরুত্ব দিত না, আপনার কথাকেও গুরুত্ব দিত না, তবে এরপর সেই জায়গাটায় মীন রাশির মানুষরা জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনারা সমাজে, সংসারে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। মীন রাশির ক্ষেত্রে তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে মীন রাশির জাতক জাতিকারা যে কোনো ক্ষেত্রে চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা কিংবা যে কোনো দিক থেকে অর্থ ইনকামের পথে এরপর স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেননা এতদিন সাড়ে সাতি চলার কারণে জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ এটা কিন্তু মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে আগামী সময়কালে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা বেকার, বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি কর্মপ্রাপ্তির জায়গায় কিংবা যে কোনো ক্ষেত্রে অর্থ ইনকামের পথে স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, কোনো জেনারেল লাইনে পড়াশোনা করছেন, কোনো ডাক্তারি, নার্সিং, যে কোনো ক্ষেত্রে চাকরি করার জন্য পড়াশোনা করছেন বা পুলিশ ফোর্স, আর্মি, যে কোনো প্ল্যাটফর্মে, তাদের ক্ষেত্রে কিন্তু 2025 সালে দাঁড়িয়ে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের এই হরোস্কোপের মধ্যে আপনার হিসাবে যদি আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো পরীক্ষা, কোনো ইন্টারভিউ কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে সফলতা প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা মীন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মীন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে মীন রাশি হিসাবে শুক্রের মহাগোচর ঘটছে। শুক্রের সাথে বৃহস্পতির ক্ষেত্র বিনিময় ঘটতে দেখতে পাওয়া যাবে মীন রাশির সাপেক্ষে। অর্থাৎ শুক্রের অবস্থান মীন রাশির দ্বিতীয় এবং মীন রাশি সাপেক্ষে বৃহস্পতি চতুর্থ ক্ষেত্র বিনিময়, যার কারণে স্বাস্থ্যের জায়গায় একটা উন্নতিকে নির্দেশ করছে। অর্থাৎ দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাদেরকে এরপর সুস্থতা এনে দেবে বৃহস্পতি ও শুক্রের এই ক্ষেত্র বিনিময়। আপনাদেরকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে বৃহস্পতির এই শুক্রের ক্ষেত্র বিনিময়। তবে লগ্নে যেহেতু শনি রয়েছে তাই হাঁটুতে অল্প বিস্তর আঘাতপ্রাপ্তি ঘটতে পারে মীন রাশির মানুষদের, কিংবা হঠাৎ হঠাৎ হোঁচট খাওয়া, আঘাতপ্রাপ্তির মতো কিছু সম্ভাবনা বা যাদের বাতের সমস্যাগুলি চলছিল অল্প বিস্তর সমস্যা বাড়তে পারে। এই জায়গাটায় সতর্ক বা সচেতন থাকতে হবে। তবে এই যে সমস্যা, এই যে প্রবলেম, বিশাল কিছু যে সমস্যা সৃষ্টি করছে বা আগামী দিনে করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে। অন্যদিকে মীন রাশি সাপেক্ষে কেতুর প্রভাব ষষ্ঠ ঘরে অবস্থান করছে। ষষ্ঠ ঘরে কেতু মানেই কিন্তু পরিবার থেকে কিছু দামি জিনিস, প্রয়োজনীয় জিনিস হারিয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে। তাই এই জায়গাটায় সতর্কতা, সচেতনতা মীন রাশির মানুষদেরকে অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গলের ট্রানজিট, বৃহস্পতির প্রভাব, যার কারণে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মীন রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বে পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কিংবা গ্রহগতির যে অবস্থান, এই সময়কালের মধ্যে যদি সম্পত্তি সংক্রান্ত কোনো লিটিগেশনের আলাপ আলোচনা সেরে ফেলেন, আপনার রাশি সাপেক্ষে অনেকটা শুভ, অনেকটা অনুকূলভাবে থাকবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মীন রাশির মানুষদেরকে শুভ ফলাফল নিয়ে আসবে। এরই পাশাপাশি বিজনেসের জায়গায় একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, কেননা মীন রাশি সাপেক্ষে বৃহস্পতির নক্ষত্রে শনির ট্রানজিট, যেটা কিন্তু ব্যবসায়িকগত চিন্তাভাবনার দিক থেকে আপনাদেরকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে। একটা প্রপার বিজনেস সেট আপ, এটা কিন্তু মীন রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগিয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় মীন রাশির মানুষরা কোনো স্থিরতা খুঁজে পায়নি, তবে এরপর বিজনেসের জায়গায় এগিয়ে যেতে পারবেন। বিজনেস ক্ষেত্রে এরপর অনেকটাই ডেভেলপমেন্ট প্রাপ্তি হতে দেখতে পাওয়া যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যবসার জায়গায় কোনো মূলধন বিনিয়োগ যা ভবিষ্যতে আপনার অর্থের ইনকাম কিংবা পুঁজিকে আরও বেশি করে বাড়িয়ে তোলার পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। শুধু তাই নয়, import export business, offline online business কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে কিংবা যে কোনো ব্যবসার জায়গায় মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা এরপর এগিয়ে যেতে পারবে, এরপর সফলতা প্রাপ্ত করতে পারবে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে মীন রাশির জাতক জাতিকারা নিজেদের ক্ষেত্রে হোক বা যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে হোক, সন্তানদের বা নিজেদের ভবিষ্যৎ সুখ শান্তি এবং জীবনের লাইফস্টাইল এই সমস্ত কিছু নিয়ে বা জীবনে কীভাবে সফল হওয়া যায় এই সমস্ত বিষয় নিয়ে ভীষণ চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো বিষয়গুলি, এই সমস্ত কার্যক্রমগুলি এই মুহূর্তে শুরু করুন। দেখবেন গ্রহগতির যে অবস্থান অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল সেইগুলো একটু অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। আজ সন্ধ্যা 7টা বেজে 5 মিনিট থেকে আগামীকাল রাত 10টা বেজে 18 মিনিট পর্যন্ত এই সময়কালের মধ্যে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে এবং মীন রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি বৃহস্পতির প্রভাব, যার ফলে যারা দীর্ঘদিন যাবৎকাল বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা পেয়ে যাচ্ছিলেন, যেই জায়গায় যাবেন সেইখানে ভিসা সংক্রান্ত বিষয়, অর্থ সংক্রান্ত বিষয়, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। পড়াশোনা বা চাকরির জন্য কিংবা কর্মপ্রাপ্তির জন্য বিদেশ যাত্রার যে পরিকল্পনা করেছেন সেইগুলি এরপর সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ গ্রহগতির যে পরিবর্তন, তাদের যে প্রভাব, সেটা কিন্তু আপনার বিদেশ যাত্রার পথকে আরও সুন্দর এবং আরও সুমধুর করে তুলবে। অন্যদিকে পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে নতুন নতুন কর্মের সুযোগ, নতুন নতুন সুযোগ, সাফল্যের সুযোগ বা দুয়ার আপনাদের সামনে উন্মুক্ত হবে। আপনাকে শুধু এই সময়টাকে সঠিকভাবে বুদ্ধিমত্তার দ্বারা কাজে লাগিয়ে এগিয়ে যেতে হবে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক কিংবা পড়াশোনা বা কর্মক্ষেত্রে হোক, যে কোনো জায়গায় সম্পদের নতুন নতুন উৎস তৈরি হবে। অন্যদিকে শত্রুদের অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা এতদিন ধরে আপনার সফলতায় ঈর্ষান্বিত ছিল, আপনার আয় উন্নতি খুশি দেখে গোপনে আপনার বিরুদ্ধে চক্রান্ত করছিল, তারা এখন নিজেরাই গভীর সমস্যায় পড়তে চলেছে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে আর এখন কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেন ভগবান মহাদেবের আশীর্বাদ এবং 33 কোটি দেবতা আপনার মাথার উপর আশীর্বাদ তাদের রয়েছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। মীন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হল স্টুডেন্ট horoscope. 2025 সালে দাঁড়িয়ে 28 আগস্ট, 29 আগস্ট এবং 30 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর সময়কালের মধ্যে গ্রহগতির অবস্থান, বিশেষত বুধ শুক্রের ট্রানজিট, যা পড়াশোনার জায়গায় শুভ প্রভাব নিয়ে আসছে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, উচ্চশিক্ষামূলক পড়াশোনা, গবেষণামূলক পড়াশোনা, যে কোনো পড়াশোনার ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা এরপর নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। পড়াশোনার জায়গায় এগিয়ে যাওয়া, নিজেদের আধিপত্যগুলি বিস্তার করা শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য যারা এই সমস্ত প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে মঙ্গলের ট্রানজিট মীন রাশির কর্মের জায়গাটায় বেশ কিছুটা প্রভাব ফেলবে। প্রথমত যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যাদের চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, পরীক্ষা দিয়ে রেখেছেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি করতে চলেছে। কিংবা যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, পেনশনের টাকা আটকে রয়েছে, কিংবা সরকারি প্রকল্পের কোনো ভাতা পান কিন্তু সেইগুলি দীর্ঘ কয়েক মাস ধরে পাচ্ছেন না বা সেগুলিকে চালু করতে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, রাজনৈতিক প্রবলেম দেখা দিচ্ছে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। সেই সমস্ত অর্থনৈতিক দিক থেকে এরপর অনেকটা বেনিফিশিয়ালি চেঞ্জ আসতে চলেছে। যারা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন তারা কিন্তু এরপর সমাজে সংসারে নিজেদিকে প্রতিষ্ঠিত করতে পারবেন, পদ প্রাপ্তির শুভ সুযোগ আসছে। তবে অন্যদিকে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধ করে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকার অভাবে যেগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেইগুলি ফিরে পাওয়ার সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক তেমনই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে সমস্ত ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে ইগো অভিমানের মাধ্যমে দূরে সরে যাচ্ছিল, সেই সম্পর্কগুলি জোড়া লাগতে চলেছে। বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের জায়গায় আসার আলো দেখতে পাওয়া যাচ্ছে।